ভারত থেকে আমরা ভিক্ষা করে কোনো কিছু আনি না, ন্যায্য মূল্য দিয়ে নিয়ে আসা হয়। যদি আপনারা না দিতে চান তাহলে অন্য দেশ থেকে আসবে, আপনারাই না খেয়ে মরবেন, আমাদের কোনো কিছু যায় আসে না। তারা ভুলে গেছে নরেন্দ্র মোদী এবং ভারতের প্রতিনিধি দিল্লির পাঁচাটা সরকার শেখ হাসিনা বাংলার মসনদ এখন আর নাই। আমার আইনজীবী ভাই সাইফুল ইসলামের জানাজা আপনারা গতকাল দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছিল তার শহীদ মৃত্যুকে স্মরণ করার জন্য। কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে নরেন্দ্র মোদী, ভারত র শেখ হাসিনা অথবা আওয়ামী প্রেতাত্মাদের যে কোনো ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য গতকালকের ওই জানাজা এবং সকল গায়েবী জানাজা থেকে বাংলার তৌহিদি জনতা শপথ নিয়েছে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, দেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেওয়া হবে না। এই নিম্নমানের গল্প লিখে তারা আনসার লীগের কার্যক্রমে ব্যর্থ হয়ে এখন ইসকনকে ব্যবহার করার চেষ্টা করছে। ইসকনের ব্যানারকে ব্যবহার করে হিন্দু নেতাদেরকে সামনে এনে, সনাতন ধর্মীর নেতাদেরকে সামনে এনে পিছনে পুরাটা ছাত্রলীগ এবং যুবলীগ দিয়ে ভর্তি করে দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এই সস্তা দরের চিত্রনাট্যগুলো লিখে কারা আমি জানি না। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে দেখি আমার আইনজীবী ভাইকে যখন যেই হত্যার দিকে তাকিয়ে আমার স্মরণে আসে আবারও সেই লগি বৈঠক দৃশ্য ছিল। সেই আওয়ামী দোসররা ইসকনের ব্যানার ব্যবহার করে ইসকনকে সামনে এনে রয়ের পরিকল্পনায়, ভারতের নরেন্দ্র মোদীর পরিকল্পনায় বাংলাদেশে আবারও একইভাবে সেই একই স্টাইলে কুপিয়ে হত্যা করলো আমার আইনজীবী ভাইকে। একই প্যাটার্ন, একই রকম কার্যক্রম। পাঁচই আগস্টের পরে স্বাধীন সার্বভৌম বাংলায় তারা এখনো ওই দুঃসাহস দেখাতে চায়, এখনো সেই দুঃসাহস দেখাতে চায়। আমরা সেই আধিপত্য, সেই আগ্রাসনকে এখন আর মানি না। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করি, বিজেপির নেতা গতকালকে বলেছেন বাংলাদেশের মানুষকে যাতে ভিসা দেওয়া না হয়।
উনি সম্ভবত ওনার দেশের অবস্থানটা দেখেন নাই। ওনাকে আমি অনুরোধ করব, বাংলাদেশের মানুষ সম্পর্কে মন্তব্য করার আগে আপনার নিজের দেশের কলকাতা শহরটা একটু ঘুরে দেখবেন। কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে নেমেছে, কারণ বাংলাদেশের মানুষ এখন আর ভারতে যায় না, তাদের ব্যবসা বন্ধ, পেটে খাওয়া নাই, ভিক্ষার থালা হাতে কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশের মানুষ ভারতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে নাই, অতএব বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ করার হুমকি দেখাবেন না, কারণ ওই ভিসা আমরা প্রত্যাখ্যান করেছি অগাস্টের পাঁচ তারিখের পরে। আমি ভারতে অবস্থানরত যেই সকল নেতারা হুমকি ধামকি দিচ্ছেন যে আমার দেশের পাঠানো পেঁয়াজ বন্ধ করে দিবেন, শাকসবজি আলু বন্ধ করে দিবেন, আমার দেশে আনতে দিবেন না, তাদেরকে আমি স্পষ্ট করে স্মরণ করিয়ে দিতে চাই, কথাবার্তা পরিষ্কার। শেখ হাসিনা যেখানে লুকিয়ে আছে তার নিজের দেশ, সেই দেশে লুকিয়ে থাকার সময় শেষ। বিচার কার্য শুরু হয়েছে। গণহত্যার দায়ে বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে। আমি ভারত সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই কুখ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিবেন না। আমার দেশের মানুষকে ভারত থেকে গুলি করে বর্ডারে হত্যা করা হয়, আর এই জাতীয় কুলাঙ্গার যারা গণহত্যাকারী জঙ্গি, তাদেরকে ভারতে আশ্রয় দেওয়া হয়। শেখ হাসিনা সহ আওয়ামী নেতৃবৃন্দকে ভারতের মাটিতে রেখে আপনারা নিজেরাও ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হচ্ছেন দিন দিন। আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, শেখ হাসিনাকে ফেরত দিন, কারণ শেখ হাসিনার বিচারের জন্য বাংলার মানুষ অপেক্ষায় রয়েছে। শেখ হাসিনাকে জনতা তার আগ পর্যন্ত দেশের মানুষের অন্তর শান্তি পাবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ইসকন নিয়ে আমি নতুন করে আর কিছু বলতে চাই না। ওই যে তাদের ধর্মীয় নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, এই গ্রেফতারের প্রতিবাদে ইসকন নাম ব্যবহার করে কিছু সনাতন ধর্মী এবং মূলত ছাত্রলীগ এবং যুবলীগ বাংলাদেশকে ধ্বংসলীলায় রূপান্তর করতে চাচ্ছে।
আমি সনাতন ধর্মী নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন? যেদিন নাসিরনগরে সনাতন ধর্মীদের হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন? এখন একজন রয়ের এজেন্টকে গ্রেফতার করা হয়েছে, যার নাম দাস, গোপনে সেজেছেন প্রভু। সেই প্রভু প্রভু বলে আপনারা বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করবেন না।